আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা শহরের স্থানীয় মেয়র নির্বাচন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের চেয়েও বেশি হইচই ফেলে দিতে পারে? ব্যাপারটা শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, এই বছর কিন্তু ঠিক এমনটাই ঘটছে। নিউ ইয়র্কের মেয়র পদের এই দৌড় এখন আর শুধু একটা শহরের বিষয় নেই, এটা রীতিমতো একটা গ্লোবাল অবসেশনে পরিণত হয়েছে। সাধারণত একটা শহরের মেয়র ইলেকশন হয় রাস্তাঘাট, আবর্জনা পরিষ্কার বা স্থানীয় ট্যাক্সের মতো বিষয়গুলো নিয়ে, তাই না? কিন্তু এবার নিউ ইয়র্কের আলোচনার কেন্দ্রে চলে এসেছে গাজা, সমাজতন্ত্র আর আমেরিকার রাজনৈতিক ভবিষ্যৎ। মানে বুঝতেই পারছেন, এই লড়াইটা আর স্থানীয় পর্যায়ে নেই, এটা যেন জাতীয় রাজনীতির একটা মাঠ হয়ে গেছে। তো আসল প্রশ্নটা হলো, ব্যাপারটা এই পর্যন্ত গড়ালো কিভাবে? একটা শহরের নির্বাচন নিয়ে কেন সারা বিশ্ব এতটা মেতে উঠেছে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে মাত্র একজন ব্যক্তিকে ঘিরে, যার উত্থান এই পুরো ছবিটাকেই ওলটপালট করে দিয়েছে। আর এই যে রাজনৈতিক ঝড়, এর একেবারে কেন্দ্রবিন্দুতে আছেন এমন একজন যিনি আমেরিকার রাজনীতির পুরনো সব হিসাব নিকাশকে একটা বড়সড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন। তার নাম Zohran Mamdani. তিনি হলেন Zohran Mamdani, কুইন্সের ৩৪ বছর বয়সী একজন ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট, কিন্তু তিনি কোনো গতানুগতিক রাজনীতিবিদ নন। তার উত্থান ডেমোক্র্যাটিক পার্টির ভেতরেই রীতিমতো একটা ভূমিকম্প সৃষ্টি করেছে এবং জন্ম দিয়েছে মারাত্মক সব বিতর্কের। মামদানির প্রচারণার মূল আইডিয়াটা ছিল একদম সহজ, কিন্তু দারুণ শক্তিশালী। তিনি এমন কিছু প্রস্তাব দিলেন যা নিউ ইয়র্কের মতো একটা আকাশছোঁয়া খরচের শহরে সাধারণ মানুষের মনে গভীর ছাপ ফেলেছে। যেমন ধরুন, ভাড়া বাড়ানো বন্ধ করা, বিনামূল্যে চাইল্ড কেয়ার, এমনকি শহরের নিজস্ব মুদি দোকান। এই আইডিয়াগুলোই তাকে অনেকের কাছে ভীষণ জনপ্রিয় করে তোলে। আর তার প্রচারণার কৌশল, সেটাও ছিল একেবারে অন্যরকম। তিনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সরাসরি ভোটারদের কাছে পৌঁছে গেছেন। তার এই বোডেগা কোর স্টাইল, মানে শহরের কোনায় কোনায় থাকা ছোট দোকানগুলোর মতো রঙিন আর জীবন্ত ডিজাইন, তাকে অনলাইনে এক ভাইরাল সেন্সেশনে পরিণত করেছে। কিন্তু দেখুন, যখনই কেউ এভাবে পুরনো ব্যবস্থাকে নাড়িয়ে দেয়, তখন তার বিরুদ্ধে একটা প্রতিরোধও গড়ে ওঠে। মামদানির এই অভাবনীয় উত্থানকে থামানোর জন্য এক শক্তিশালী বিরোধী জোট তৈরি হয়, আর তারা কোনো রকম ছাড় দিতে রাজি ছিল না। এই স্লাইডের উক্তিটা একটু দেখুন। ক্ষমতাচ্যুত প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুমো মামদানিকে কুর্তা পরা তৃতীয় বিশ্বের ভিলেন বলে আক্রমণ করেছেন। এটা কিন্তু শুধু একটা রাজনৈতিক আক্রমণ না, এটা সরাসরি মামদানির ইউগান্ডান হেরিটেজ এবং মুসলিম পরিচয়ের ওপর বর্ণবাদী এবং জেনোফবিক আক্রমণ। দুজনের প্রচারণা স্টাইলে তো আকাশ পাতাল তফাত। একদিকে Mamdani যখন রাস্তায় নেমে মানুষের সাথে কথা বলছেন, মিম বানাচ্ছেন, তখন Cuomo ব্যবহার করছেন বট, মানে নকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আর অদ্ভুত সব এআই দিয়ে বানানো বিজ্ঞাপন। এটা ছিল আসলে পুরনো আর নতুন ধারার রাজনীতির এক সরাসরি লড়াই।
কিন্তু মামদানির বিরুদ্ধে এই লড়াইটা শুধু রাজনৈতিক ময়দানেই থেমে থাকেনি। এটা খুব দ্রুত অনলাইন ঘৃণা আর বিদ্বেষের এক বিশাল ঢেউয়ে পরিণত হয়। আর যে পরিসংখ্যানটা সামনে আসছে, সেটা রীতিমতো শিউরে ওঠার মতো। সংখ্যাটা একবার ভাবুন, 1.5 বিলিয়ন। মাত্র কয়েক মাসের মধ্যে মামদানির বিরুদ্ধে ইসলামোফোবিক এবং জেনোফোবিক পোস্ট এক্স প্ল্যাটফর্মে এতবার দেখা হয়েছে। এটা অনলাইন বিদ্বেষের শক্তি আর এর সংগঠিত রূপের এক ভয়ঙ্কর উদাহরণ।
আর এই আক্রমণগুলো কিন্তু বিচ্ছিন্ন কিছু ছিল না, এই ডেটাটাই সব বলে দিচ্ছে। দেখুন, 72% পোস্টেই চেষ্টা করা হয়েছে তাকে সন্ত্রাসী বা উগ্রপন্থী হিসেবে দেখানোর। এটা আসলে ভয় দেখিয়ে ভোট পাওয়ার একটা পুরনো কৌশল, আর এক্ষেত্রে তা ব্যাপক হারে ব্যবহার করা হয়েছে।
আর এই সব কিছুর ফল কি হল? নিউ ইয়র্কের এই স্থানীয় লড়াইটা হয়ে উঠল পুরো আমেরিকার রাজনীতির ভবিষ্যতের জন্য একটা লিটমাস টেস্টের মতো, যার দিকে এখন সারা দেশ তাকিয়ে আছে।
এই লড়াইটা আসলে ডেমোক্র্যাটিক পার্টির নিজের ভেতরে লড়াই হয়ে উঠেছে। একদিকে মামদানির মতো প্রগতিশীল শক্তি আর অন্যদিকে পার্টির পুরনো বা মধ্যপন্থী নেতৃত্ব, যারা তার এই উত্থানে বেশ ভয় পেয়ে গেছে। এই নির্বাচনটা আমেরিকার সমাজে থাকা গভীর বিভাজনের এক নিখুঁত প্রতিচ্ছবি।
এই টাইমলাইনটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে জাতীয় পর্যায়ের বড় বড় নামগুলো এই নির্বাচনে জড়িয়ে পড়ল। মেয়র এরিক অ্যাডামসের সরে দাঁড়ানো, ডেমোক্র্যাটিক নেতা হাকিম জেফ্রিসের শেষ মুহূর্তে দ্বিধান্বিত সমর্থন আর সবশেষে প্রেসিডেন্ট ট্রাম্পের সরাসরি হুমকি, সবই প্রমাণ করে যে স্টেক্স কতটা বেড়ে গিয়েছিল। শুধু ডেমোক্র্যাটরাই না, রিপাবলিকানরাও কিন্তু এই নির্বাচনকে খুব গুরুত্ব দিয়ে দেখছিল। হাউস স্পিকার মাইক জনসনের এই মন্তব্য থেকেই বোঝা যায়, তারা মামদানির উত্থানকে ডেমোক্র্যাটিক পার্টির ভেতরে এক উগ্রপন্থী আন্দোলনের সাফল্য হিসেবে দেখছে। আর তাদের জন্য এটা পুরো ডেমোক্র্যাটিক পার্টিকে চরমপন্থী হিসেবে দেখানোর একটা বড় সুযোগ। তো এত কিছুর পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? নিউ ইয়র্ক সিটির ভবিষ্যৎ কি? আর এই নির্বাচন আমেরিকার রাজনীতি নিয়ে আমাদের ঠিক কি বলে?
দেখুন, শেষ পর্যন্ত কে জিতল বা হারল, তার থেকেও বড় কথা হল এই নির্বাচনটা আমাদের কি দেখিয়ে দিয়ে গেল। এটা পরিষ্কার করে দিয়েছে যে রাজনীতির পুরনো নিয়মগুলো আর কাজ করছে না। মামদানির মতো নতুন প্রজন্মের নেতাদের উত্থান আর সোশ্যাল মিডিয়ার শক্তি পুরো খেলার ধরনটাই পাল্টে দিচ্ছে। এই ঘটনা রাজনৈতিক ইস্ট্যাবলিশমেন্টের জন্য একটা বড় সতর্কবার্তা। তাহলে এটাই কি আমেরিকার নগর রাজনীতির নতুন ভবিষ্যৎ? গভীর বিভাজন, অনলাইন ঘৃণা আর স্থানীয় নির্বাচনের জাতীয়করণ? এই প্রশ্নের উত্তর যাই হোক না কেন, একটা জিনিস নিশ্চিত, এর প্রভাব আমাদের সবার ওপর পড়বে। আর এই নতুন বাস্তবতা নিয়ে আমাদের আগামী বহু বছর ভাবতে হবে।